নমস্কার, সান্নটালি সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত জানাই। অঙ্গনওয়াড়ি কর্মীদের আরও একটি নতুন বিশেষ কাজ চলে এসেছে। সেটা এসেছে কখন? এই যে পোষণ ট্র্যাকারের যে টোয়েন্টি টু টোয়েন্টি টু ভার্সনটা আপডেট হওয়ার পর, আপডেটের ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপডেটে কী কী নতুন এসছে। তার মধ্যে এই যে বিশেষ নতুন কাজটা এসছে, এটা নিয়ে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। কারণ এই কাজটা আপনাদেরকে প্রতিদিন করতে হবে। কখন করতে হবে? ডেলি ট্রেকিং করার সময়। তাই ডেলি ট্রেকিং করার সময় যেহেতু করতে হবে, এটা প্রতিদিন আপনাদের কাজ। এই কাজটা যে কিছুদিন পরে হয়তো ম্যান্ডেটরি হয়ে যাবে, এখন আপনারা করছেন না, কিন্তু কিছুদিন পরে অবশ্যই করতে হবে। তাই কাজটা শিখে রাখাই ভালো। তাই আপনারা চলুন দেখে নিই কী কী করতে হবে। তার জন্য আমরা কোথায় চলে যাব? ডেলি ট্রেকিং অপশানে। ডেলি ট্রেকিং অপশানে যাওয়ার পরে আমরা তো ডেলি ট্রেকিং প্রত্যেক দিনই করি। ডেলি ট্রেকিং করার সময় আমরা যে যে অ্যাটেন্ডেন্স টিচার সবই করি, কিন্তু এখানে দেখুন একটা নতুন এসেছে ECCE LEARNING. এটা আপনার প্রত্যেক দিন এবারে করতে হবে। ECCE LEARNING মানে বাচ্চাদের পড়াশোনার যে পদ্ধতি বা কিছু পড়া কিছু পড়ানো বা কিছু করানো, সেই সব পদ্ধতিগুলো। তো এগুলো আমার জিরো ডে কমপ্লিট আছে, যেহেতু আমি এখনও একদিনও করিনি, তাই এখানে যে ডিসেম্বরে জিরো ডেজ কমপ্লিট, একদিনও হয়নি। এখানে ধরুন পাশে স্টার্ট অপশান আছে। আমরা প্রথমে কোথায় যাব করার জন্য? এটা স্টার্ট অপশানে ক্লিক করব। স্টার্ট অপশানে ক্লিক করার পরে এখানে একটা আপনার ভয়েস ওভার দিয়েছে, মানে এখানে হয়তো একটা সাউন্ড আছে, যেটা এটা আপনার বলে দেবে কী কী করতে হবে না করতে হবে। আজকে আপনার এই সপ্তাহের আপনার কী কী কাজ আছে সেই কাজটাও বলে দেবে। সেই কাজগুলো আপনারা এখানে শুনে নেবেন ভালো করে। দু মিনিট আটচল্লিশ সেকেন্ডের এটা এখানে ক্লিক করে চালিয়ে পরে এখানে চালিয়ে
नमस्ते, आदाब, सत श्री अकाल। आइए हम आधारशिला के नौवें हफ्ते के दूसरे दिन की गतिविधियों के बारे में जानें।
আপনারা সব শুনতে পাবেন। এখানে চালিয়ে পুরোটা শুনবেন আগে ভালো করে, তারপরে এটা শোনার পর নেক্সট অপশানে যাবেন। নেক্সট অপশানে ক্লিক করলেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন দিয়ে দিচ্ছে minimum two activities have to complete. ওটাও যদিও যদিও ওখানেও হিন্দিতে বলছিল, এখানেও হিন্দিতে লেখা আছে। এটা কিছুদিন পরে আশা করি আপডেটের পরে বাংলা ভাষায় নিজস্ব রিজিওনাল ভাষায় চলে আসবে, কারণ হিন্দিতে বুঝতে সবার অসুবিধা হবে। এখানে দেখুন এখানে দেখুন অনেকগুলো কাজ দিয়েছে। সেই কাজগুলোর মধ্যে আপনার আপনাদের দুটো করে মিনিমাম প্রত্যেক দিন করাতে হবে বাচ্চাদের। তার মধ্যে এখানে দেখুন ভিডিও বা পিডিএফ, আপনি পিডিএফ ডাউনলোডও করতে পারেন, ভিডিও দেখতে পারেন। এখানে কুড়ি মিনিট করে একটা করাতে কাজ করাতে হবে এখানে। তারপর স্টার্ট অপশান আছে, এখানে আমি স্টার্ট অপশানে যেতে পারি। স্টার্ট অপশানে যাওয়ার পরে এখানে ভিডিওটা আপনি পেয়ে যাবেন, এখান থেকে আপনি ভিডিওটা দেখতে পারেন। এখানে দেখুন এই ভিডিওটা দেখাচ্ছে যে উপর নিচে নিয়ে বাচ্চাদের উপর নিচ সম্বন্ধে হিন্দিতে বলা আছে, এটা আপনারাও বুঝতে পারে যাবেন ভিডিওগুলো দেখলে। কারণ পিডিএফ, এখানে পিডিএফটাও ডাউনলোড করা যাবে। এই যে যে চোখের চিহ্নটা দিয়েছে, এখানে ক্লিক করলে দেখুন পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এখানে পিডিএফ ডাউনলোড হয়ে গেলো। এখানে পিডিএফ থেকেও আপনি পড়তে পারেন, কিন্তু হিন্দিতে লেখা আছে তো অসুবিধা হবে, কোন বছরে কত বছরের বয়সের বাচ্চাদের কী কী করাতে হবে। তাই আপনি এখান থেকে ভিডিওটাই দেখতে পারেন। ভিডিওটা এখানে দেখে ভিডিওটা দেখে বুঝে আপনি এই কাজগুলো বাচ্চাদের করাবেন। মিনিমাম দুটো অ্যাক্টিভিটি করাতে হবে।
অ্যাক্টিভিটিটা করানোর পরে কী করবেন, এখানে অ্যাক্টিভিটি কমপ্লিট বলে অপশান আছে, যে এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপর নেক্সট অপশানে গেলে আপনার অ্যাক্টিভিটি প্রত্যেকদিন দুটো অ্যাক্টিভিটি কমপ্লিট করতে হবে। তাহলে এইভাবে আপনারা অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করবেন, প্রত্যেকদিন মিনিমাম দুটো অ্যাক্টিভিটি করবেন। যাদের যাদের করতে অসুবিধা হবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা অসুবিধা হচ্ছে, আমি আরও ডিটেলস ভিডিও বানিয়ে দেবো যদি কোনো জায়গায় অসুবিধা হয়। এভাবে আপনারা কাজগুলো একটা দুটো কাজ প্রত্যেক দিন বাচ্চাদেরকে করাবেন। এখান থেকে আমি লিভ হয়ে যাচ্ছি, কারণ এখানে আমি যেহেতু করছি না, লিভ হয়ে যাচ্ছি। এখানে লিভ অপশান আছে, এখানে জিরো ডেজ কমপ্লিট, এখানে আমি টাচ করলে দেখবেন ডেট, এই যে ডেটগুলো চলে আসবে। দশ তারিখে আমার দেখুন ইনকমপ্লিট আছে, করা হয়নি এখনও, যেহেতু এখনও ম্যান্ডেটরি হয়নি তাই আমি কোনো করিও নি। এখানে করা হয়ে গেলে এই যে ব্লু কালারের কমপ্লিট লেখা, এগুলো ব্লু হয়ে যাবে তখন, এগুলো অরেঞ্জ কালার আছে, এগুলো ব্লু হয়ে যাবে ডেটগুলো, যে ডেটগুলো আমি করাবো সেগুলো ব্লু হয়ে যাবে। তাই আপনাদেরকে অবশ্যই এগুলো পরে পরে পরবর্তীকালে করাতে হবে। তাই এগুলো ভিডিওগুলো আপনারা দেখে দেখে শিখে যাবেন কী কীভাবে কীভাবে বাচ্চাদের কোন কোন কাজটা করাতে হবে। আপনারা অনেকে জানেন এগুলো, অনেকে করান, তাও আরও ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মীরা যাতে জানতে পারে তার জন্য শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।